100% কমন এসেছে আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে যে প্রশ্ন হয়েছে ইংলিশ, সেটা 100% আমার এই বইয়ের 60 রুলস থেকে হুবহু কমন এসেছে আলহামদুলিল্লাহ। এবং ইভেন মেমোরাইজিং পার্ট আমি মাত্র 10 পেজ দিয়েছি, সেটাও আজকে যা আসছে 90% আমার এই 10 পেজ থেকে হুবহু আসছে। আমি হাতে হাতে দেখাবো, চলো কথা না বলে আমি ডিরেক্ট দেখাচ্ছি, সময় নষ্ট না করি, কেমন? বাংলাদেশে একমাত্র আমি যে সাথে সাথে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে এই জাস্ট 10 পেজে 60 থেকে হুবহু কমন দেখা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় 100% কমন দেখেছি এর আগে বি ইউনিটে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 100% কমন দেখিয়ে, এই সরি জগন্নাথ বিশ্ববিদ্যালয় 100% কমন দেখিয়েছি এর আগের পরীক্ষায়। সো এখন চলো আজকে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা দেখি এবং হাতে নাতে দেখো, এটা আজকের প্রশ্ন ডি ইউনিটে, আমি একদম ধরে ধরে দেখাবো। প্রথম যে প্রশ্ন এখানে দেখো, on the night before exam she was even poring. So poring over, এটা হচ্ছে একটা প্রিপোজিশন, এটা মেমোরাইজিং পার্টের প্রশ্ন। সো এটা প্রিভিয়াস থেকে হুবহু আসছে, এটা নতুন কোনো কিছু না। পরটা দেখো, হি ওয়াজ অ্যাস্টোনাইজড, এরপরে দিচ্ছে শূন্যস্থান, তাই না? এরপরে দিচ্ছে শূন্যস্থান, হি ওয়াজ অ্যাস্টোনাইজড। তাহলে দেখো আমি একটু তোমাদেরকে দেখাই, এই দেখো আমি মাত্র আমার বইতে 100 পেজ প্রিপোজিশন, 100টা প্রিপোজিশন দিচ্ছি। দেখো এই দেখো এখানে শুরু হয়েছে প্রিপোজিশন, দেখো এই যে প্রিপোজিশন, তারপর পেজে এখানে যাই শেষ হয়ে গেছে, কেমন? এই দেখো এখানে লেখা আছে কিনা দেখো, মনে হয় 70 নাম্বারের কাছাকাছি এখানে লেখা আছে মার্বেল, সারপ্রাইজ, অ্যাস্টোনাইজড, এগুলোর সাথে কি হয় অ্যাট, তাহলে উত্তর কি হবে অ্যাস্টোনাইজড অ্যাট। মেমোরিজ পার্ট থেকে আসছে কিনা? ওকে, মেমোরিজ পার্ট থেকে 90% এখান থেকে আসছে, আমি দেখাচ্ছি, আর বাকিগুলো প্রিভিয়াস ইয়ার। এবার দেখো পরটা দেখো, the manager agreed, এবার দেখো অ্যাগ্রি এর সাথে কি বসবে অ্যাগ্রিড টু, এবং এটা কোথা থেকে আসছে দেখো আমি আবার তোমাকে দেখাই, ঠিক আমার শিটের থেকে আসছে হুবহু। এ দেখো প্রিপোজিশন আমার শিট 10 পেজের মেমোরিজ পার্ট হুবহু দেখতে পাচ্ছেন। এই দেখো প্রথম দিয়েছে যে অ্যাগ্রিড অ্যাসেন্ডেড টু, মানে প্রস্তাবে রাজি হওয়া, প্রস্তাবে রাজি হওয়া আসছে কিনা? মেমোরিজ পার্টটা আমার 10 পেজ থেকে আসছে কিনা? আচ্ছা গ্রামার তো 100% সেটা দেখাবোই, মেমোরিজ পার্ট একটু দেখা দিলাম, কেমন? আচ্ছা তারপর দেখো, তারপর the arrival of the guest relatives, আচ্ছা এইটা কোত্থেকে আসছে দেখো তো, আমি হুবহু দেখাই। দেখো আমার এই যে বই, আমি এখানে গেলাম মাত্র 10 পেজে একটা বই, দেখো এখানে কি বলছে, লেখা আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখন সাবজেক্ট এগ্রিমেন্টের 2 নম্বর হচ্ছে একটু খেয়াল দেখো তো, 2 নম্বর হচ্ছে আমি দাগাই দিয়েছি, 2 নম্বর হচ্ছে কি লেখা আছে, বলা আছে যে প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট, প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট, দেখতে পাচ্ছ সবাই? মোট রুলস দিয়েছি আমি 3টা, তার মধ্যে 2 নম্বর রুলস প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট। তো প্রিপোজিশনের আগের অংশ যদি সাবজেক্ট হয় আমাদের, হ্যাঁ, তাহলে এই বাক্যটা একটু দেখো তো, আমাদের প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন, দেখো প্রিপোজিশনের আগের অংশ হচ্ছে কি, অফের আগের অংশ হচ্ছে অ্যারাইভাল, এরপর হচ্ছে সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে কি সিঙ্গুলার। তাহলে দেখো option A have, option B has, option A are, এটা হচ্ছে ওয়ার। তাহলে এটা স্পষ্ট বলছে তিনটা প্লুরাল একটা সিঙ্গুলার, তাহলে এর উত্তর মানে অর্থাৎ সাবজেক্ট এগ্রিমেন্টের 2 নম্বর রুলসের হুবহু কমন। সবাই কি বুঝতে পেরেছো? ওকে, তারপরটা যাও, before we left for the airport our tickets. আচ্ছা এটা খুব সহজ, আমার বই থেকে হুবহু আসছে, দেখো বিফোর বলছে তাই না? দেখো আমার বই রাইট ফর্ম ভার্ব আমি দেখাই, এই দেখো রাইট ফর্ম ভার্ব, আমি মোট রাইট ফর্ম চারটা রুলস, টেন্সের চারটা রুলস, মোট 8টা রুলস দিচ্ছি। দেখো 5 নম্বর রুলস স্পষ্ট আমি বলেছি, দেখো বিফোর যদি কোনো বাক্যে থাকে, বিফোর যদি কোনো বাক্যে থাকে কেমন, তাহলে এর একটা অংশ যদি হ্যাড প্লাস বি থ্রি হয়, একটা অংশ কি হবে বি টু, অথবা একটা অংশ বি টু হলে একটা অংশ কি হ্যাড প্লাস বি থ্রি। তাহলে দেখো এখানে একটা অংশ দেয়া আছে, দেখো প্রশ্নটা আবার একটু দেখো, এই যে 5 নম্বর প্রশ্ন, এখানে একটা অংশ লেফট দেয়া মানে বি টু দেয়া আছে, তাহলে একটা অংশ কি হবে had plus B three. Had plus B three option আছে কোথায়? একমাত্র অপশন বিতে, হ্যাড ব্রোকড বুকড, এই জন্য এটা উত্তর মিলছে কিনা আমার বই থেকে হুবহু। আটটা টেন্সের কি চারটা আর রাইট ফর্ম আটটা, মোট রাইট টেন্সের চারটা, রাইট ফর্ম আটটা, মোট আটটা রুলস, তার মধ্যে 5 নম্বর রুলস থেকে এটা হুবহু আসছে। ক্লিয়ার? বোঝা গেছে? ওকে, তারপরটা দেখো, we suggested that he dash more careful. খুব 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 মজার বিষয়, এটা কোত্থেকে আসছে দেখো। আচ্ছা দেখো, আমি তোমাদেরকে দেখাই আমার বই থেকে স্পষ্ট স্পষ্ট। দেখো, এই দেখো ভার্ব, দেখতে পাচ্ছ ভার্ব, ভার্বের জন্য আমি মোট রুল দিছি, এই যে আমার বইতে ভার্বের জন্য আমি মোট রুল দিছি তোমার আটটা। এই আটটার বাইরে কখনো গত 20 বছর যা আছে সবগুলো সলভ করার জন্য আমি করে দিয়েছি। দেখো এখানে 5 নম্বর রুলস স্পষ্ট দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আমি দেখাই তোমাদেরকে। সাবজাংটিভ দেখতে পাচ্ছ তোমরা? সাবজাংটিভ ভার্ব প্লাস that সমান সমান B0, verb plus that সমান সমান B0, verb plus that সমান সমান B0, দেখতে পাচ্ছ? তাহলে doctor suggested that he go, ঠিক একইভাবে এখানেও দেখো এই সাজেস্টেড দ্যাটটা এখানে চলে আসছে, বুঝতে পারছো কিনা? এই যে দেখতে পাচ্ছ হুবহু আমি যে উদাহরণটা দিচ্ছি বলতে গেলে প্রায় সেটাই আসছে। দেখো she suggested that, এরপর কি বলতো? বারবার বেস ফর্ম, is কি বেস ফর্ম না, ওয়াজ কি বেস ফর্ম না, বি কি বেস ফর্ম, হ্যাঁ বি বেস ফর্ম, বিন কি বেস ফর্ম না, তাহলে বেস ফর্ম কোথায় আছে? অপশন B0 আছে অপশন সি তে। এখন বি যে বেস ফর্ম এটা কেন জানি, এটাও কিন্তু আমি পড়াইছি আমার বইতে। দেখো এই দেখো আমি তোমাকে স্পষ্ট করে দেখাই, এই দেখো এখানে কিছু এক্সক্লুসিভ রুলস দিচ্ছি, সেখানে স্পষ্ট করে আমি বলে দিচ্ছি। দেখো খেয়াল করো যে বি এর তিনটি ফর্ম, এই দেখো বি এর তিনটি ফর্ম হলো কি বি ওয়াজ ওয়ার বিন, অর্থাৎ এটা হচ্ছে B1, এটা হচ্ছে B2, এটা হচ্ছে B3। দেখতে পাচ্ছ কিনা হুবহু আসছে কিনা? তাহলে এই যে বি, এটা হুবহু এখানে আসছে, এটা হচ্ছে B1, এটা বুঝে গেছে কিনা? সো এটা হচ্ছে কথা। তাহলে এটা কি হবে? ডক্টর সাজেস্টেড that, এটা উত্তর হবে অপশন কি সি, অপশন কি C. Doctor suggested that he be more careful. Okay fine. তারপরটা দেখো if only I had dash, আচ্ছা time to finish the project. আচ্ছা এটা কোত্থেকে আসছে বলতো? এটা আসলে অর্থগত দিক থেকে ইফ যদি অনলি I had, যদি আমার কাছে অনেক সময় থাকতো, time to project manage to finish the project. আচ্ছা এটা হ্যাভ হয় নাই, উইল হয় নাই, উড হয় নাই, কেমন? এটা কোথা থেকে আসছে? এটা অর্থগত দিক থেকে হয়, অর্থগত দিক কেমন? এটা কোনো গ্রামারের খুব বেশি কাজ নেই এখানে। সেটা হচ্ছে কি বলতো, যে যদি আমার কাছে সময় থাকতো কাজটা শেষ করার জন্য, তাহলে if I had আমার কাছে যদি থাকতো, কথা বুঝতে পারছো? হ্যাভ তো প্রেজেন্ট টেন্স, সো will তো ফিউচার টেন্স, আর উড তো ফিউচার ইন the পাস্টকে বোঝায়, এই জন্য উত্তর কি বি ছাড়া কোনো উপায় নেই, কেমন? এটা হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স অনুযায়ী সেটাও আবার মিলছে। তারপর দেখো অপশান 9 নাম্বারটা খুবই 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 উত্তম। বাক্যটা শুরু হয়েছে কি হ্যাড দিয়ে, বাক্যটা কি দিয়ে শুরু হয়েছে বলতো? হ্যাড দিয়ে। 9 নাম্বার খেয়াল করো। তাহলে দেখো আমার বইয়ের আমি কন্ডিশন একটু যাই, মাত্র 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 এখানে স্পষ্ট লিখে দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এই যে কন্ডিশন স্পষ্ট লিখে দিচ্ছি, দেখো এই রুলসটা একটু খেয়াল করো, এই যে এটা আমার আঙ্গুলের বরাবর উপরে দেখো, দেখতে পাচ্ছ হ্যাড দিয়ে বাক্য শুরু হলে তার থার্ড কন্ডিশন, হ্যাড দিয়ে বাক্য শুরু হলে তার থার্ড কন্ডিশন। তাহলে had I been rich I would have plus V3, তাহলে উত্তর হবে উড have plus V3। তাহলে দেখো উড have plus V3 কোথায় আছে, উড have plus V3 কোথায় আছে 9 নম্বরে। তাহলে এটা হচ্ছে কি would have plus V3 আছে অপশন এ তে, একমাত্র অপশন এ তে। তাহলে 9 নম্বরে হ্যাড দিয়ে বাক্য শুরু থার্ড কন্ডিশন, এই জন্য উত্তর এ। বুঝা গেছে, বুঝতে পারছি? তারপরটা দেখো they have announced, এরপর দা এর পর শূন্যস্থান দিছে, তো দা এর পর শূন্যস্থান হলে কি হবে বলতো? এটা আমার এখানে বলা আছে, দেখো এই যে দেখতে পাচ্ছ দা এর পরে যদি শূন্যস্থান হয় তাহলে কি হবে বলতো? এই যে আমি কিছু স্ট্রাকচার দিয়েছি, সাম ইম্পর্টেন্ট স্ট্রাকচার, দেখতে পাচ্ছ দা এর পর শূন্যস্থান হলে কি হবে বলতো? The plus noun, the plus noun, the plus noun, এরপর যদি অফ লাগে তাহলে তো অফ বসানো যাবে, অফ না থাকলে নেই। তো দা এর পর নাউন, এটা আমরা এখানে শিখছি স্পষ্ট করে, কথা বুঝতে পারছো কিনা? The plus noun, the plus noun, বুঝতে পারছে? দা প্লাস নাউন। তাহলে এখানে নাউন কোনটা আছে একমাত্র বলতো? এখানে দেখো এখানে অর্থগত দিক, they have announce, তারা অ্যানাউন্স করছে, কি আছে, ঘোষণা দিয়েছে, কি ঘোষণা দিয়েছে? The nominee মানে যে ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটকে বলে নমিনি, আর নমিনেশন মানে হচ্ছে মানে ক্যান্ডিডেটের যে ইয়া সনদ সেটা, কেমন? তাহলে এখানে কি উত্তর হবে? নমিনি, নমিনি হচ্ছে অপশন বিতে, এটা উত্তর, বুঝে গেছে? ওকে, তারপর আসো, তারপর আসো, এখানে আসো, খুব সুন্দর করে দেখো, এখানে বলছে 11 number, the meeting was postponed by the committee. তো প্যাসিভ আসো, ভয়েসে আসো, ভয়েসে আসো, দেখো ভয়েস আমি দেখাই, এই যে দেখো ভয়েস, ভয়েসের প্রথম যে রুলস দেখতে পাচ্ছ, ভয়েসের ক্ষেত্রে প্রথম যে রুলস সেখানে কি বলছে? প্যাসিভ মানে বি প্লাস বি থ্রি, কেমন? রাইস is eaten. তো যখন এটাকে অ্যাক্টিভ করবো তখন কি হবে বলতো? শুধু বিটা বাদ পড়ে যাবে আর বি থ্রিটা B one B two B যে কোনো কিছু হয়ে যাবে। তাহলে এখানে আমাদের প্রশ্ন কি বলছে 11 নম্বরে? বলছে ওয়াজ পোস্টপন্ড, তাহলে বি হচ্ছে ওয়াজ, ওয়াজটা প্রথমে বাদ দিয়ে ফেলি, তাহলে বাদ গেল। আর পোস্টপন্ড যেহেতু পাস্ট টেন্সে, মানে ওয়াজের কারণে পাস্ট টেন্স, তাহলে উত্তর শুধু পোস্টপন্ড হবে, বিটা বাদ পড়ে যাবে। তাহলে উত্তর কোনটা হবে? The committee postpone the meeting, উত্তর বি। ক্লিয়ার, বোঝা গেছে? তার পাশে দেখো সামওয়ান মাস্ট ফিনিশড, এই যে এখানে দেখো একটু খেয়াল করো, একটু আমি যদি তোমাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছ, এই দেখো এখানে আমি এই দেখো 3 নম্বর স্ট্রাকচার কি দিচ্ছি একটু খেয়াল করো, 3 নম্বর স্ট্রাকচার একটু কি দিচ্ছি, মোটা স্ট্রাকচার দিচ্ছি আটটা, এর বাইরে কিছু নেই। গত 20 বছরে প্রায় এখান থেকে 2000 প্রশ্ন আমি সলভ করেছি। Modal plus be plus B three, modal plus be plus B three, আমার এখানে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, দেখ তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমার আঙুলের ঠিক ডগায় দেখো modal plus be plus B three, যেমন রাইস should be eaten. তাহলে একইভাবে এই প্রশ্নটা ঠিক একই রকম হবে, the work must be finish, তাহলে মাস্ট হচ্ছে মডাল, এরপরে be plus B three, modal plus be plus B three। এগুলো কালকে আমি ম্যারাথন ক্লাস আমার স্টুডেন্টকে শুধু এগুলো বুঝেছি, কেমন বলছি যে মডাল প্লাস বি থ্রি থেকে আসবে, মডাল প্লাস বি থ্রি থেকে আসবে, এখন কি আসছে কিনা দেখো, তাহলে কি হচ্ছে মাস্ট একটা মডাল, এরপর আমাদের মডাল প্যাসিভ করতে হলে modal plus be plus B three, clear বোঝা গেছে? ওকে, তারপর আবার পরেরটা he are to be help, এটা হচ্ছে to plus be plus B three, to plus be plus B three, এটা হচ্ছে ইনফিনিটিভ প্যাসিভ। দেখো ইনফিনিটিভ প্যাসিভ, দেখো এই যে এখানে আমার দাগ দেওয়া অংশে দেখো যেগুলো হলুদ করে দিয়েছি এখানে দেখো এই যে ইনফিনিটিভ প্যাসিভ হচ্ছে to plus be plus B three. এখন আমরা যখন এটা ইনফিনিটিভ প্যাসিভ থেকে যখন অ্যাক্টিভ করবো তখন কি হয়ে যাবে, বিটা বাদ পড়ে যাবে, শুধু টু প্লাস বি ওয়ান হবে, বিটা বাদ পড়ে যাবে, শুধু টু প্লাস বি ওয়ান পড়ে যাবে। মনে করতে হবে প্যাসিভ মানে বি প্লাস বি থ্রি আর অ্যাক্টিভ মানে শুধু বিটা বাদ পড়ে ভাবটা হয়ে যাবে, কেমন? এটা আমার ক্লাস করলে খুব ভালো করে বুঝতে তোমরা তো আমার স্টুডেন্ট না যারা এই ভিডিওটা দেখছো, সো একটু খেয়াল করো। তাহলে এই প্রশ্নটা আমাদের কি হবে বলতো, আর টু বি হেল্প, তাহলে বি হেল্প থেকে শুধু আর টু হেল্প পাবো, আর টু হেল্প কোথায় আছে? একমাত্র অপশন এতে আছে, মানে শুধু বিটা বাদ পড়ে যাবে। মনে রাখতে হবে প্যাসিভ মানে বি প্লাস বি থ্রি আর অ্যাক্টিভ মানে বিটা বাদ পড়ে শুধু ভাবটা বসে যাবে, ক্লিয়ার? এটা হচ্ছে কথা। তাই এটা হচ্ছে ইনফিনিটিভ প্যাসিভ থেকে আসে, যারা আমার কোর্স ইনফিনিটিভ তারা বুঝতে পারবে। তারপরে দেখো they will announce the result tomorrow, তো দেখো আবার এটা মডালের প্যাসিভ আসছে, মডাল প্যাসিভ কি এই উইল দিয়ে আসছে, তাহলে উইলের প্যাসিভ হবে কি modal plus be plus B three. দেখো আমি এখানে স্পষ্ট লিখছি, আবার দেখো, আবার দেখো, এই দেখো এই 8 এই 2 নম্বর 2 নম্বর 3 নম্বর হচ্ছে কি বলছে modal passive, modal plus be plus B three, তাহলে এখানে উইল আছে, তাহলে will plus be plus B three হবে, will plus be plus B three কোথায় আছে বলতো? একমাত্র will plus be plus B three আছে অপশন এতে, তাহলে the result will be announced tomorrow, ঠিক আছে কিনা? যারা আমার ক্লাস করছে তাদের এইসবগুলো বুঝতে একটা ন্যানো সেকেন্ড লাগবে, কারণ আমি রুলস দিচ্ছি 8টা ভয়েসের উপর, যেখানে মানুষ হাজার হাজার রুলস দেয় এবং হাজার হাজার স্ট্রাকচার না, জাস্ট কয়েকটা হাজার হাজার মানে নিয়ম না, হাজার হাজার নিয়ম না, জাস্ট কয়েকটা স্ট্রাকচার দিচ্ছি, কেমন? হুবহু কমন আসছে, কেমন? তারপর দেখো এবার আসছে ন্যারেশন।
আচ্ছা, এরপর সবগুলো ন্যারেশন। বাবা, ন্যারেশন জন্য আমি একটা 55 মিনিটের ক্লাস নিচ্ছি, এটা আমার ফ্রি ক্লাসও দেওয়া আছে। যারা আমার ফ্রি ক্লাসটা করছো বা এই কমন এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ফ্রি ক্লাসটা দিয়েছি, সেখানে ফ্রি ক্লাসটা করো, তাহলে তুমি নিজে বুঝতে পারবে যে চারটা ন্যারেশন একটা ন্যানো সেকেন্ডে করা যাবে। কথা বুঝতে পারছো? ন্যারেশন রুলস একটা B1, B2, B2, B3, এটাই ঠিক আছে কিনা? সো এইটা একটু দেখো, এখানে কি বলছে, the result the boy teachers might be allowed, কেমন? আচ্ছা, তাহলে the boy said the teacher let go home, ঠিক আছে কিনা? আচ্ছা, তারপর দেখো, do not open the door until I return. আচ্ছা, এখানে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করো, he said to his son. কোনো বাক্য যদি do not দিয়ে শুরু হয়, আমরা সাধারণত জানি এটা ফরওয়ার্ড হয়, তাই না? ফরওয়ার্ড, কিন্তু ফরওয়ার্ড হলে ফরওয়ার্ডের সাথে কি হয়? Not to হয়, কিন্তু অপশান বিতে হওয়ার কথা ফরওয়ার্ড not to, কিন্তু not to option বিতে নাই, নটের বাদে কি, নটের বাদে টু নাই, এই জন্য অপশান বি ভুল। কথা বুঝতে পারছো? মানে ইম্পারেটিভ সেন্টেন্সের ইয়া করার ক্ষেত্রে কি হবে তোমার সাধারণত লেট হয়, কিন্তু যেগুলো নিষেধ বুঝে সেগুলো ফরওয়ার্ড দিয়ে হয়। আমার ক্লাসটা ফ্রি ক্লাসটা করো বাবা, এই ক্লাসটা আমি ফ্রি করে উন্মুক্ত করে দিছি, ন্যারেশন আমার ফ্রি ক্লাসটা করো, তারপর তুমি নিজে বুঝবে যে এগুলো চারটা ন্যারেশন করতে একটা ন্যানো সেকেন্ড লাগবে। আমার ইউটিউবে এই ন্যারেশন ফ্রি ক্লাস দেওয়া আছে, আমি এইখানে কমেন্টে দিচ্ছি ন্যারেশন ফ্রি ক্লাসটা করো, তারপর তুমি নিজে দেখবে চারটা একটা ন্যানো সেকেন্ড লাগবে তোমার পড়তে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখো, do not open the door until it, আচ্ছা এটা তো মাত্রই বললাম, কেমন? তারপরটা দেখো, he said his friend why didn't you call me yesterday. খুব সহজ কথা, আমাদের মানে ন্যারেশন রুলসটা কি, আমি যদি তোমাদের ন্যারেশন রুলসটা দেখাই, একটু খেয়াল করো, ন্যারেশন রুলসটা যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছ ন্যারেশন রুলস, ন্যারেশন রুলস আমি কি লিখছি দেখো তো, একটা রুলস কি লিখছি, ন্যারেশনের আগের অংশ, ন্যারেশনের আগের অংশ যদি B1 হয় তাহলে পর অংশ B2, আগের অংশ B2 হলে পর অংশ B3, শেষ। এটা দিয়ে গত 20 বছর সকল প্রশ্ন আমি সমাধান করেছি। দয়া করে আমি এই কমেন্টের নিচে ফ্রি ক্লাসটা দিচ্ছি, তোমরা দেখো, তাহলে নিজে বুঝতে পারবে, ক্লিয়ার? সো এখানে একটু খেয়াল করবো, আমরা যে প্রশ্নটা যদি দেখি, এই 17 নম্বর প্রশ্নটা, এটা একটু খেয়াল করো, এটা যদি আমরা একটু দেখি, আচ্ছা এটা হচ্ছে কি প্রশ্ন বলছে ডিডেন্ট, তার মানে এটা কি B2 মানে পাস্ট টেন্স, তাহলে উত্তরটা কি পাবো? B3-তে পাবো। B3 মানে had plus B3, had plus B3 আছে একমাত্র অপশন কোথায় বলতো? এই যে একমাত্র অপশন কোথায় আছে? সিতে আছে, সিতে দেখো হ্যাড প্লাস B3, এই জন্য এর উত্তর। সো B2 আছে, উত্তরে কি হবে? উত্তর হবে B3। এখন বলতে পারো স্যার অপশন বি আর অপশন ডিতেও তো B3 আছে, না অপশন ডিতে হ্যাড আছে কিন্তু হ্যাডের বাদে B3 নেই, শুধু হ্যাড আছে, শুধু হ্যাড থাকলে হবে না, হ্যাড প্লাস B3 লাগবে, B3 মানে হ্যাড প্লাস B3, কেমন? আবার বলছি ন্যারেশন ফ্রি ক্লাসটা দিচ্ছি, এটা করো, তাই তুমি এক সেকেন্ডে বুঝবে যে কীভাবে B1 B2 B3 দিয়ে সকল প্রশ্নের উত্তর এক সেকেন্ডে করতে পারবা, কেমন? তারপর দেখো এই ক্লাসটা তো আমি ফ্রি করে দিয়েছি, কেমন? আচ্ছা তারপর দেখো এই রুলস এই ইয়াটা পরের প্রশ্ন দেখো বলছে কি, দেখো neither the manager nor the employees was ready. এখানে বলছে যে বাক্যে কোনটা ভুল, মানে বাক্যে which one is incorrect এটা বলছে, তাহলে এখানে বাক্যে বলছে which one is incorrect, কেমন? ইনকারেক্ট অপশন। তো খুব সহজ, এখানে অর এবং নর আসছে, তাই না? একটু খেয়াল করো 18 নম্বর প্রশ্নে অর এবং নর আসছে। সো অর এবং নর যদি আসে, দেখো আমরা এটা সাবজেক্ট এগ্রিমেন্টে যাই, সাবজেক্ট এগ্রিমেন্টে যদি আমি একটু তোমাদের দেখাই, একটু যদি দেখাই তোমাদের, একটু এক মিনিট, এক মিনিট ওয়েট করো, আমি দেখ হুবহু দেখাবো, আমার কথা হচ্ছে আমি কোনো কিছু ফেক না, কেমন? আচ্ছা, এখানে একটু খেয়াল করো, এই যে দেখতে পাচ্ছ সাবজেক্ট তিন নম্বর বলছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে নর, কোন বাক্যে যদি নর থাকে কি হবে? পর অংশ সাবজেক্ট। কোন বাক্যে যদি নট থাকে, কোন বাক্যে যদি আমার আঙ্গুলের উপরটা দেখো, কোন বাক্যে যদি নট থাকে এর পর অংশ সাবজেক্ট। তাহলে দেখো এখানে নর আছে কিনা, এখানে কি বলছে? The manager not the employees, তাহলে এমপ্লয়িজ, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, কেন? নরের পর অংশ সাবজেক্ট, তাহলে এমপ্লয়িজ প্লুরাল, তাহলে ভার্ব হবে ওয়ার, কিন্তু ভার্ব দিছে ওয়াজ, এই জন্য এটা ভুল, এই জন্য এটা ভুল। তাহলে মিলছে কিনা আমার সাবজেক্ট এগ্রিমেন্ট 3 নম্বর রুলস দিয়ে? ওকে, তারপর দেখো she insist to meet. আচ্ছা, এই বাক্যে কি ভুল বলো তো? এখানে বলছে কি ভুল, খুব সহজ কথা, ইনসিস্টের সাথে প্রিপোজিশন কি বসে? ইনসিস্টের সাথে প্রিপোজিশন বসে ইনসিস্ট অন, তাহলে ইনসিস্ট টু দিছে, এটা ভুল, এই জন্য অপশন সি ভুল। বুঝতে পেরেছো? এই দেখো আমি তোমাকে হুবহু দেখা, আমার শিট থেকে আসছে কিনা দেখো, দেখো আমি তোমাদেরকে দেখতে পাচ্ছ একদম এই দেখো প্রিপোজিশন, দেখো আমি 100টা দিচ্ছি, তাহলে এখানে ইনসিস্ট অন দেখতে পাচ্ছ কিনা, কোনো বুগিচুগি না, একদম প্রমাণ হাতে হাতে। তাহলে মেমোরিজ থেকে আসছে কিনা কমন। সো আর কি বলবো, কেমন? আচ্ছা পরেরটা দেখো, পরেরটা বলছে which one has correct condition, নিচে কোনটা গ্রামাটিক্যালি কারেক্ট কন্ডিশনের ক্ষেত্রে। সো এটা আমার কন্ডিশনের বি1 যে রুলস দিচ্ছি সেটা দিয়ে হুবহু কমন। আমি দেখাচ্ছি, দেখো আমি তোমাকে একদম হাতে না দেখাচ্ছি। এখানে 1 নম্বর বলছে if you will study, পরেরটা বলছে আবার will study. আচ্ছা বলতো কন্ডিশনের ক্ষেত্রে দুটো অংশ কি উইল হয় না, একটা অংশ উইল একটা অংশ বি1, তাই এটা ভুল। অপশন সিতে বলছে if you studied, মানে এটা বি2, তার মানে একটা অংশ বি2 হলে পর অংশ কি বলতো সেকেন্ড কন্ডিশন, তাহলে উড প্লাস বি1 হবে, তাহলে অপশন সিও ভুল এটাও। অপশন বি কি বলছে দেখো, if you study you will success, হ্যাঁ স্টাডি হচ্ছে বি1 পর অংশ উইল, ঠিক আছে। তো এটা গ্রামাটিক্যালি ফার্স্ট কন্ডিশন। এই যে দেখো ফার্স্ট কন্ডিশন তোমাকে দেখাই, এই যে দেখো এখানে কি বলছে স্পষ্ট, দেখো বি1 হইলে একটা অংশ যদি বি1 হয়, যে ফার্স্ট কন্ডিশন, একটা অংশ বি1 হলে পর অংশ will plus B1, দেখছো কিনা? তাহলে এই জন্য উত্তর কি, এই যে উত্তর হচ্ছে বি1 কারেক্ট। কোন if you study you'd success, এটাও ভুল, কারণ বি1 হলে তো উইল হওয়ার কথা, এই জন্য অপশন ডিও ভুল, এই জন্য অপশন বি কারেক্ট। তাহলে আমি বুঝতে পারছি, দেখো এখানে মোট প্রশ্ন আছে 20টা, 20টার মধ্যে 18টা আর 19টা হুবহু হুবহু আমার এই বইতে গ্রামার তো 100% এখান থেকে কমন আসছে, 100% এখান থেকে কমন আসছে, আর মেমোরি এবার যে 5টা আসছে তার মধ্যে 4টা এখান থেকে আসছে। আমি আর কি বলবো? সো তোমরা যারা RU CU GST সব জায়গায় টপ করতে চাও, আজকে ভর্তি হয়েছে, আমি কথা দিচ্ছি, আমার কোর্স আজকে ভর্তি হলে কালকে শেষ। এখন মধ্যে আমার মাস্টার কম্পিউটার এক্সাম ওগুলো থেকে কমন আসছে, বাবা মাস্টার কম্পিউটার এক্সাম একটা 1100 বা 1200 পেজের বই, 400 থেকে 500 রুলস, বাট আমার একটা 10 পেজ 60 রুলস একদিনই শেষ, তাহলে কোনটা আয়ত্ত করা সহজ, বুঝতে পারছো পার্থক্য কোন জায়গায়? এই জন্য আমার স্টুডেন্ট ভালো করা। সো যদি টপ করতে চাও আজকে ভর্তি হতে, আমি কথা দিচ্ছি, আমার কোর্স করে আজকে ভর্তি হলে কালকে শেষ। যদি বলো পারি না বুঝি না, তাহলে কোর্সের ডাবল ফিডব্যাক। এর আগে ডিইউতে কমন আসার প্রমাণ, রাজশাহীতে কমন আসার প্রমাণ, জেএনইউতে কমন আসার প্রমাণ আমি প্রথম কমেন্টে দিচ্ছি, ন্যাশনাল ফ্রি ক্লাসটা কমন প্রথম কমেন্টে দিচ্ছি, দয়া করে করে নাও, কেমন? সো সবার জন্য দোয়া রইলো, যারা এখনও আমাকে প্রতারক মনে করছো দয়া করে আজকে ভর্তি হয়েছে, আমি আমার বলছি তোমার একটা সিদ্ধান্ত তোমার জীবনটাকে চেঞ্জ করে দিবে।